চান্দরা, তোমরা যদি আকাশে পাতালে না তাকিয়ে যদি আমাদের গ্রুপের দিকে তাকাও তাহলে দেখতে পারবা বিবেশ পাখি আপু।
Wow, very dangerous!
আসসালামু আলাইকুম everyone, yo what's up guys, is mister SR Triple R. তো চান্দরা, অনেক মারামারি কাটাকাটির পরে কিন্তু আমরা দিয়ে ফেলি বিবেশ পাখি আপুকে একটা চ্যালেঞ্জ। তো কি চ্যালেঞ্জ দিয়েছিলাম আপনারাই দেখেন।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
আপু, আপনার সঙ্গে আমার একটা চ্যালেঞ্জ, আপনি কি রাজি? মানে অন্য কাস্টম টাইপের না, অন্য টাইপের।
কি টাইপের বলেন?
সিএস খেলেন বা বিআর খেলেন, ঠিক আছে? যে মানে আমি যদি আপনার থেকে বেশি কিল করতে পারি তাহলে আপনি যে কোনো আমাকে স্টোরে একটা গিফট দিবেন, আর আপনি যদি করতে পারেন তাহলে আমি আপনাকে দেবো। যান।
একটা কুত্তার খাওয়ান দেবো লঞ্জাই সিএসসি খেলে।
কুত্তার গাউন ভাই।
আসো খেলবো, খেলা হবে।
আচ্ছা চলেন।
রেডি? এটা হবে না, এটা হবে না।
না আপু ভালো কিছু দিবে এটা আমি জানি, কারণ যে আপুর কাছে কুড়ি কুড়ি ডায়মন্ড আছে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এই আসমা, তুই অর্ধেক ড্যামেজ দিয়ে আমার দিয়ে দিবি, ঠিক আছে?
মানে
অর্ধেক ড্যামেজ দিয়ে দিলে দিয়ে দিবে।
আমার তো হাত পা ঠান্ডা হয়ে গেছে, আপনি কি শোনাইলেন আমারে? আমার আর ভাল লাগে না, গেম ছাইরা দিম তাইলে আমার এত কষ্টের আইডি।
হ্যাঁ তালহা ভাই কেন গেম সেটা দিল বুঝলাম না, হঠাৎ করে পাবজিতে শিফট।
পাওয়ার।
কে আপু, কিসের জন্য কি হইছে, কি সমস্যা?
আরে কিলটা চুরি ভাই, এটা কিন্তু ঠিক না।
দেখছেন, আপনার লেগে মারলাম না, দাঁড়ান।
দেখেন ভাই, আপনার থেকে আমার ড্যামেজ বেশি, বুঝছেন?
ড্যামেজ দিয়ে কি হয়েছে, কিল লাগবে।
আপু এটা ধরেন, এটা ধরেন।
আরে ওইটা উড়বে খারাপ এত কিল্লা ভাই, দয়া করে ভাই আমারে দিয়ে দে কিল্লা ভাই।
আপু এদিকে আসেন, এটি সব ড্যামেজ। আপনার লেগে মারতাছি না। আরে এটা কিটা মারে, মাইরা দি। আপু পিসির জন্য কি সমস্যা হইছে?
পিসির জন্যই তো ব্যান্ডা দিচ্ছে।
ও রে এক কিল করছে আপু, কয় কিল করছে?
পিসি কি আপনিও তো পিসি খেলেন?
একটা একটা, সবাই একটা একটা। পিসির জন্য পিসিতে ব্যান্ড গুলো হচ্ছে। আরে যাও, পিসি থেকে আইডি দিয়ে যাও, যাও শোনা যাও।
আমার জীবনে মাস্টার ডান দেওয়ার শখ বিটটা গেছে, গেটটা একবার একবার আইডি ঠিক হয়।
কি কি করতে পারি আমরা?
এতদিন তো 18 তারিখে চিন্তায় ছিলাম, আপনি তো আমার একটা আইতাছি, দাঁড়ান।
এক আরে পলায় পলায় খেলে দেখছো নি আপু?
আরে বরফ মাইরা দিছে।
আরে কই থেকে মারিস না।
রাজ দেন, রাজ দেন, রাজ দেন, রাজ দেন, নক আছে।
রিভাইভ রিভাইভ রিভাইভ।
আরে ওয়াল নাই আমার কাছে, তবেও রিভাইভ দিচ্ছি। আরে মারা
তানহা তানহা মারো।
আপু, কিলের দিক দিয়ে আমি আগে আপু।
কই আপনি আগে? আপনি 2 কিল, আমিও 2 কিল।
আরে কিল্লা আসলে ওই কিল্লা করলো,
না না না, আমি আমাকে
আপনার রিভাইভটা না দেওয়াটাই উচিত ছিল, রিভাইভটা দিতে দেয় আমি মারা। সমস্যা নাই, প্যারা নাই।
না না, আমি আপনাদের দুইজনের থেকে গিফট নেব, আপনাদের থেকে বেশি কিল আমার।
না না, এখানে আপুর আর আমার ভিতরে কথা হচ্ছে, কারণ আপু হচ্ছে বিবেস পাবলিক, কোটি কোটি ডায়মন্ড আছে। আপু তো আজকে খালি করবো আমি।
ওকে, আপনি আমরা ধরে নেব, সমস্যা কোথায়?
কোথায় এনিমি?
ছেড়ে দাও আসমা।
আল্লাহ, প্রথম দিক দিয়ে মারা সারা। আপু আপনি কিল করেন না বো। এ আপুরে মারো, এনিমি মারো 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 এনিমি। ভাই কি রে ভাই, হ্যাকটেক লাগাইছে রে আপু।
ওই এই মারো না, মারো না, ওটা মারো না, আমার এস করতে দাও,
না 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 না, ওইটা মারেন, ওইটা মারেন।
এস করতে দাও, এস করতে দাও।
আচ্ছা এস করতে দাও, আমি তো হারছি জানি, গিফটটা আমারই দেওয়ার লাগবো, সমস্যা নাই।
কিন্তু এনিমি কই?
ভাই তুই জুনে যা, মরি যাওয়াই,
মারো না, মারো না, মারো।
মরি যাওয়াই, তুই জুনে যা,
আরে
তাইলে তো আর সম্ভব না। থাক, এমএস হইতো না, ঠিক আছে,
এবার আপনাকে তার গিফট দিতে হবে।
ওকে দিব না, সমস্যা নাই। স্টোরের যে কোনো একটা কিছু দিলেই তো হয়। হ্যাঁ আমার কুত্তার কাউন্ট দিতে চাইছে, এরা আমি দিব গিফট।
2 8 6, ঠিক আছে।
এটা ভুল হয়ে গেছে তো আপু, আপনি আসলে উঠতে না, এজন্য ওনারা মারে নাই দেখে পারলাইছেন, নইলে তো ভুলও সম্ভব ছিল না। এটা মাইরেন না এটা রে ওপি। আপু কিল্লা কইরেন না, আপু কিল্লা কইরেন না, জানি পারতাম না, অন্তত দুই একটা কিল করি। ওই পাশেই আছে, মারতে পারবেন, মারেন। ওপি অলরেডি আপু
কয়টা কিল হয়েছে? কয়টা হয়েছে?
মানে বিবেচ তো এজন্য মানে কিলগুলো হয়ে গেছে আর কি, তাই হোক।
দাঁড়াও এক মিনিট।
না না, গিফট আমি পছন্দ করবো, ওয়েট।
না না না, আগে কথা হয় না, এটা আগে এটা কথা হয় নাই। না না, আগে এটা কথা হয় নাই যে আমি যে কোনো কিছু দেবো।
না, গিফট আমার পছন্দ মতো দিতে হইব।
না না না, এটা কথা হয় না আপু, আমি দাঁড়াও এক মিনিট দিচ্ছি গিফট।
আপনি কইছেন, আমি কুত্তার খাওয়ানোর কথা কইছি যে আপনি কইছেন। মিথ্যা কথা তো না।
কুত্তার কারণে কথা বলছেন, আমি তো আর কুত্তার খাওয়ান আপনাকে দিব না, ভিআইপি কিছুই দিব। দাঁড়ান ওয়েট। আরে উপরে উঠতেছে না কেন?
এটা এটা পছন্দ করে দেই।
আচ্ছা আমি দিচ্ছি, ওয়েট। আপনার পছন্দ করলে তো হবে না, আমি দিচ্ছি গিফট তো গিফটই, ছোট হোক বড় হোক, আপনার ছোট ভাই দিচ্ছে মানে এই গিফট, ঠিক আছে?
কিলটাও যে সে কিল ভাই, 9 কিল।
আরে ভাই এত পরিমাণ ইনভাইট কেন দিতেছে পাবলিক?
তিনগুণ বেশি, তিনগুণ বেশি, 3 6 9। ও মা গো।
কিরে এটা পাঠান যাইতেছে না কেন?
আছে তো।
এটা পাঠান যাচ্ছে না নাকি? ওকে আচ্ছা আপু, আমি আপনাকে একটা গিফট দিচ্ছি। আসলে আমি চাচ্ছিলাম না আপনাকে এটা দিতে, তবেও দিয়ে দিয়েছি। দেখেন আপনাকে একটা গিফট পাঠিয়ে দিয়েছি আমি মেল বক্স। হ্যালো আপু,
Thank you, thank you, thank you.
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
পাইছেন আপনি গিফট?
হুম।
ও আচ্ছা।
কুত্তার খাওয়ান দিলে খুশি হইতাম।
তো চান্দুরা এবং কি সুন্দরীর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে বেশি বেশি জানাতে হবে। আর এই ভিডিওটাকে বেশি থেকে বেশি পরিমাণ শেয়ার করা লাগবে। আমার চ্যানেলটা কিন্তু খুব ডাউন, আপনারা সবাই জানেন। যদি এই ভিডিওটাতে ভালো পরিমাণ রিচ আসে তাহলে কিন্তু আমরা কিন্তু নেক্সটে আরো বড় বড় ভিউএস পাবলিকের সঙ্গে ভিডিও বানাতে যাচ্ছি, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে। তো চান্দুরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। চান্দুরা সামনে কিন্তু ভালো কিছু নিয়ে আসতেছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। আল্লাহ হাফেজ গাইস।